প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামায়াত ও এনসিপির বৈঠক, কি আলোচনা হল? বর্তমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে শনিবার ২৪ মে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা ড muhammad ইউনূসের আমন্ত্রণে বৈঠকে অংশগ্রহণ করেন দেশের তিনটি প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামায়াতে ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি বা ncp। এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল চলমান রাজনৈতিক সংকট, নির্বাচন ও সরকারি অবস্থান। বৈঠকে প্রতিটি দলই তাদের নিজ নিজ অবস্থান তুলে ধরেন। প্রথমে বিএনপির পক্ষ থেকে নেতৃত্ব দেন খন্দকার মোশাররফ হোসেন। বৈঠকে তারা প্রধান উপদেষ্টার কাছে সুনির্দিষ্ট নির্বাচনের রোডম্যাপ দাবি করেন। তাদের বক্তব্য ছিল, জনগণের আস্থার জন্য সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে এবং উপদেষ্টা পরিষদ থেকে বিতর্কিত সদস্যদের বাদ দিয়ে নতুনভাবে গঠন করতে হবে। বিএনপির দাবি, চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। এর চেয়ে দেরি হলে দেশে স্বৈরতন্ত্রের আশঙ্কা বাড়বে। তবে তারা স্পষ্ট করে দেয়, তারা প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না, বরং তাকে সহযোগিতা করতেই তারা এই বৈঠকে অংশগ্রহণ করেছে। এরপর jamaat e islami দলের আমির ডক্টর শফিকুর রহমান জানান, তারা প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন নির্বাচনের সময় ও সংস্কারের বিষয়টি স্পষ্ট হওয়া জরুরি। জনগণ যেন বিভ্রান্ত না হয় সেজন্য আগে থেকেই সংস্কারের কিছু দৃশ্যমান অগ্রগতি দরকার। তাদের মতে, ফেব্রুয়ারি অথবা রমজান পরবর্তী সময় নির্বাচন হতে পারে, তবে দীর্ঘ সূত্রতা হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। সেই সঙ্গে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার বিচার নিয়েও আলোচনা হয়। সবশেষে ncp দলের আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করেন, বর্তমান নির্বাচন কমিশনের ওপর তাদের কোনো আস্থা নেই। তাদের দাবি, স্থানীয় নির্বাচন আয়োজনের আগে কমিশনকে সংস্কার করে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। সম্প্রতি বিভিন্ন ইস্যুতে সরকারের সঙ্গে বিরোধ বাড়িয়েছে বিএনপি। ইশরাক হোসেনের শপথ, রাখাইনে ত্রাণ পাঠানোর করিডোর এবং চট্টগ্রাম বন্দরে বিদেশি সম্পৃক্ততার বিরোধিতা সব মিলিয়ে চাপ তৈরি হয়। এমন অবস্থায় dr yunus পদত্যাগের কথা ভাবছেন বলেও গুঞ্জন ওঠে। তবে শনিবার রাতের বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, তিনি পদত্যাগ করছেন না এবং সব দল তাকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছে। বাংলাদেশের রাজনীতি এখন এক উত্তেজনাপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এই বৈঠক আগামী দিনের রাজনৈতিক সমঝোতা ও নির্বাচনী প্রক্রিয়ার পথে কোনো আলোর ইঙ্গিত দেয় কিনা, সেটাই এখন দেখার বিষয়।